হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি ভিডিও। তো আজকে আপনাদের সাথে রান্না করে দেখাবো যে কিভাবে চিংড়ি মাছের হলুদ পোলাও রান্না করতে হয়। আর এটা আমার মা রান্না করে ভাতের চাল দিয়েই। আর আমরা ভাতের চালে খাই হলো গিয়ে বাসমতি চাল। তো সেই চালটা দিয়ে আমার মা রান্না করে এই চিংড়ি মাছের হলুদ পোলাওটা। এইভাবে মা ইলিশ মাছের হলুদ পোলাও রান্না করে। তো প্রথমে মা হলুদ আর লবণ মেখে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছে। এবার চালটাকে মেখে নেবে। তো চালটা মাখার জন্য প্রথমে চালটা ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে সর্ষের তেল, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে নিতে হবে। এই তো মা একের পর এক সব দিচ্ছে। তো সবগুলো দেওয়ার পরে এখন মা সাইডে হাঁড়ি বসিয়ে দিয়েছে। তো এখানে তেল গরম হচ্ছে। আর এই তো চিংড়ি মাছ ভেজে সবগুলো উঠিয়ে নিয়েছে। তো এখন এই তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিল, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। আর এখন এখানে তেলে ফোড়ন দিয়ে নিয়েছে সাদা জিরা আর হলো গরম কিছু গরম মশলা আর হলো গিয়ে কিছুটা পেঁয়াজ। তো গরম মশলায় দিয়েছে তেজপাতা, এলাচ, দারচিনি। আর এখন ভালো করে চালের সাথে সব মশলাগুলো একদম মিক্স করে নিচ্ছে। চালের সাথে মিক্স করে আগে থাকতে একটু রেখে দিলে চালের ভিতরে সব মশলাগুলো সুন্দরভাবে মেখে যায় এবং রান্নাটা আসলে খুবই টেস্টি হয়। আর এইভাবে যারা কখনো খাননি তারা খেয়ে দেখবেন। এখন পরিমাণ মতো জল দিয়ে নিয়েছে। যারা এক পা চালের পোলাও রান্না করলে 2 পা জল দিবেন, 2 পা চালের আধা কেজি রান্না করলে 1 কেজি জল দিবেন। তো এই পরিমাণে আমরা জল দিয়ে থাকি। তো এইভাবে দিয়ে তার ভিতরে দুধের গুঁড়ো আর দুধের গুঁড়ো দিয়ে নিয়েছে। তো এখন জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। আর এই তো চিংড়ি মাছগুলো এখানে রেখেছে। আর এখানে চালটাও মিক্স করা কমপ্লিট। আর এখানে প্রায় জলটাও ফুটে এসেছে। এই তো দেখছেন সাইডে থেকে সব জলগুলো বুদবুদ উঠছে। তো এখন জলটা ফুটে উঠলেই তার ভিতরে চাল মাখাটা দিয়ে দেবে। তো এই তো আমার জলটা উতল আসছে। ভালো করে জলটা উতল হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, না হলে পোলাওটা কিন্তু ভালো হবে না। আর এই তো এখন ভালো করে জলটা উতলানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি চালটাকে দিয়ে দিয়েছে। চালটা দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে ঢেকে রাখতে হবে।
চা খাওয়া হয়েছে?
ভালো করে নাড়াচাড়া করে সব চালগুলো একদম জলের সাথে মিক্স করে দিতে হবে, কারণ এগুলো তো জলটা তো গরম আর চালটা তো ঠান্ডা, তো জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ভালো করে একদম চালটাকে জলের ভিতরে মিক্স করে দিতে হবে। আর এই যে এখন এই জলটা বুদবুদ উঠছে, তো উতাল আসলে তারপরে এটাকে ঢেকে রাখতে হবে। তো আপনারা কিভাবে চিংড়ি মাছের পোলাও রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা সাধারণত এভাবে রান্না করে খেতে ভালোবাসি, আর এই রান্নাটা আমি আমার মা খেতে ভালোবাসি, কিন্তু আমার বাবু আর ভাই বেশি পছন্দ করেন এভাবে রান্না করলে। তারা আবার সাদা পোলাও বেশি পছন্দ করে, তো মা ওদেরকে আবার সাদা পোলাও ভিন্ন রান্না করে দেয়, আর আমাদের জন্য রান্না করে এভাবে হলুদ পোলাও। তো মাঝে মধ্যে আবার একসাথে সাদা পোলাও রান্না করে, কিন্তু হলুদ পোলাওটা রান্না করলে ওদের জন্য ভিন্ন রান্না করতেই হয়। তো পোলাওটা প্রায় রান্না হয়ে আসলে তার ভিতরে চিংড়ি মাছটা দিয়ে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের হলুদ পোলাও। তো কারা কারা আমার ভিডিওটা দেখলেন, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন।